নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ভগবান শিবকে অনেকে হিন্দুদের মধ্যে সর্বোচ্চ ঈশ্বর হিসাবে বিবেচনা করে থাকেন। লোকেরা অসংখ্য উপকারের জন্য বাড়িতে শিব পূজা করে থাকেন। বাড়িতে প্রত্যহ শিব পূজা করলে বাড়ির থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। মহাদেবকে বলা হয়ে থাকে দেবাদিদেব, অর্থাৎ দেবের দেব। তিনি অল্পেতেই সন্তুষ্ট হয়ে থাকেন। শুধুমাত্র একটি বেলপাতা ও গঙ্গাজলেই মহাদেব সন্তুষ্ট হয়ে থাকেন। ওনার পুজোর জন্য কোনো বিশেষ মন্ত্রেরও প্রয়োজন হয় না। ওম নমঃ শিবায় নামেই উনি সন্তুষ্ট হয়ে থাকেন। শুধুমাত্র ভক্তি নিষ্ঠা সহকারে পুজোতেই মহাদেব সন্তুষ্ট হয়ে থাকেন। আপনারা প্রত্যহ বাড়িতে শিবলিঙ্গ পুজো করতে পারেন বা সময়ের অভাবে আপনারা সোমবার দিন শিবলিঙ্গ পুজো করতে পারেন। তাই সবার প্রথমে আমাদের প্রয়োজন শিবলিঙ্গর। বাড়িতে ছোট শিবলিঙ্গ রাখাই শ্রেয়। বড় শিবলিঙ্গ মন্দিরেই রাখা হয়ে থাকে। বাড়িতে কালো রঙের শিবলিঙ্গ রাখা হয়ে থাকে, তবে আমার বাড়িতে সাদা শিবলিঙ্গ। বিগত আঠেরো বছর ধরে আমি এই শ্বেত শিবলিঙ্গটি পুজো করছি। বিশ্বাস করুন, আমি খুবই ভালো আছি মহাদেবের কৃপায়। মহাদেব কখনো তার কোনো ভক্তের কোনো ক্ষতি করেন না। রং নির্বিশেষে আপনি যে কোনো শিবলিঙ্গের পুজো করতে পারেন, শুধু মনের ভক্তিটি আসল। তাই সবার প্রথমে আমাদের শিবলিঙ্গ প্রয়োজন। শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত হয়ে থাকে, শিবপীঠ, শক্তিপীঠ আর ব্রহ্মাপীঠ। এই যে মাঝের যে অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটিকে বলা হয়ে থাকে সতীপীঠ। এখানেই মা গৌরী অর্থাৎ পার্বতী, গণেশ, কার্তিকে এবং অশোক সুন্দরীর নিবাস। ডান হাতে থাকে গণেশ, বাম হাতে থাকে কার্তিকে, আর মাঝের অংশ অশোক সুন্দরী, আর উপরের অংশটি হচ্ছে শিবপীঠ, আর নিচের অংশটি হচ্ছে ব্রহ্মাপীঠ। শিবলিঙ্গটি ঠিক এতটাই লম্বা হওয়া উচিত, দেখুন আমার আঙ্গুলটা যেরকমভাবে আমি রেখেছি সেই ঠিক এই আকারেই আপনার শিবলিঙ্গটি রাখা উচিত, বেশি বড় না। আর সতীপীঠ অর্থাৎ মাতৃগৌরী পীঠটি সবসময় উত্তরমুখী হওয়া উচিত। আর আপনি সবসময় উত্তর দিকে মুখ করে বসে মহাদেবের পুজো করবেন। কখনও আপনি পূর্ব দিকে বসে মহাদেবের পূজা বা মহাদেবের অভিষেক করবেন না, কারণ পূর্ব দিক হচ্ছে মহাদেবের প্রবেশ দিক। সেই দিকে আপনি যদি বসেন মহাদেবের প্রবেশে বাধা সৃষ্টি হতে পারে। তাই সর্বদা উত্তর মুখে বসেই আপনি মহাদেবের অভিষেক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটি, ডান হাতের অংশটি হচ্ছে গণেশ, এখানে গণেশ থাকেন, এখানে আপনি গণেশকে জল প্রদান করতে পারেন। বা পাশে থাকে কার্তিকে, আর মাঝের যে অংশটি সেই অংশটি থাকে অশোক সুন্দরী মহাদেবের কন্যা। আর এই যে সমস্ত অংশটি, এটি হচ্ছে মা পার্বতীর হাত। মা পার্বতী এখানে অবস্থান করে থাকেন। আর উপরের এই পীঠটি হচ্ছে শিবপীঠ।
এই যে লম্বা অংশটি, আর নিচের অংশটি হচ্ছে ব্রহ্মাপীঠ। তাই একত্রে শিবলিঙ্গ পুজো করলে আমরা পুরো সমগ্র শিব পরিবারে পুজো করতে পারি। শিব পুজো করার জন্য বা মহাদেবের অভিষেক করার জন্য আমরা পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারি। পঞ্চামৃতর জন্য আমাদের দই, ঘি, মধু, দুধ, শর্করা এগুলি প্রয়োজন হয়। প্রত্যহ তো আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারি না, তবে গঙ্গা জল দ্বারা আপনি প্রত্যহ অভিষেক করতে পারেন। এই একত্রে সমস্ত জিনিস মিশিয়ে আপনি পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন। আর মহাদেবের পুজোয় এই সিদ্ধিও আপনি দিতে পারেন। সিদ্ধি জলে দিয়ে আপনি মহাদেবের অভিষেক করতে পারেন। সবার প্রথমে জল নিয়ে আপনি বিষ্ণু স্মরণ করে নেবেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিপা যৎস্বরে কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। দেহ শুদ্ধিকরণ করে নিয়ে আপনি একটি অভিষেক পাত্রের উপর বেলপাতা রাখবেন, অখণ্ড বেলপাতা। আর এই বেলপাতার উপরেই আপনি শিবলিঙ্গটি পাতবেন। তারপর আপনি শিবলিঙ্গ অভিষেক করার পর শিবলিঙ্গকে একটি পাথরের পাত্রে অধিষ্ঠান করবেন। তামার পাত্রে কিন্তু কখনোই শিবলিঙ্গ রাখবেন না, কারণ তামা একটি গরম ধাতু। তামার পাত্রে শিবলিঙ্গ রাখা একেবারেই উচিত নয়। আর শিবলিঙ্গ যখনই অভিষেক করবেন, নন্দীদেবকে কিন্তু সঙ্গে রাখতে কখনো ভুলবেন না। নন্দীদেবের পূজা ছাড়া কিন্তু মহাদেবের পূজা সম্পূর্ণ হয় না। সবার প্রথমে আমরা মহাদেবকে ঘি মাখিয়ে নেব। যত আপনি শিবলিঙ্গে ঘি দেবেন ততটাই চকচক করবে, আর এটি খুবই ভালো। এরপর আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করব এই মন্ত্রটি বলে, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীমমামৃতাৎ। এইভাবে আমরা বিশেষ দিনে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারি, অথবা আপনি নিত্য যখন শিব পূজা করবেন শুধুমাত্র গঙ্গাজল দ্বারা আপনি পুজো করতে পারেন। এই যে আমার শিবলিঙ্গটি এইভাবে পাথরের একটি জায়গায় রাখা হয়ে থাকে, এর মধ্যে ছিদ্র রয়েছে। যখনই আমি অভিষেক করি সেই অভিষেক জলটি এই ছিদ্র দ্বারা বেরিয়ে যায়। আর পাশেই দেখতে পাচ্ছেন একটি বড় নন্দীদেব আমার এখানে রয়েছে, আর মহাদেব, মা পার্বতী আর ছোট্ট গণেশেরও বিগ্রহ রয়েছে। এটি আমার গৃহে প্রতিষ্ঠিত এই বড় মূর্তিগুলো। প্রত্যেকের ঘরে হয়তো এরকম মূর্তি নাও থাকতে পারেন, আপনারা চিত্রপটে বা ছবিতে পুজো করতে পারেন, কিন্তু শিবলিঙ্গ আপনারা বাড়িতে রাখতেই পারেন। তাই প্রত্যেকে প্রত্যেক দিন শিবলিঙ্গ পুজো করতে পারেন। এই যে এখানে আমি শিবলিঙ্গটিকে এইভাবে অধিষ্ঠিত করি। আপনি পঞ্চামৃত দিয়ে আলাদাভাবে অভিষেক করার পর এইভাবে আলাদা করে অভিষেক করতে পারেন নিত্য গঙ্গা জল দ্বারা। দেখতে পাচ্ছেন শিবলিঙ্গর বরাবর আমার নন্দীদেবটি রয়েছেন এইভাবে। ঠিক দেখবেন যে কোনো শিব মন্দিরের প্রবেশদ্বারেই নন্দীদেব থাকেন। সবার প্রথমে আমরা গণেশকে আহ্বান করব এখানে জল দিয়ে এই মন্ত্রটি বলে।
একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ, এই মন্ত্রটি বলে আমরা গণেশ দেবের উদ্দেশ্যে জল দেব। তারপর আমরা কার্তিকের উদ্দেশ্যে জল দেব। ওম কার্তিকেয় বিদ্মহে বল্লীনাথায় ধীমহি তন্নো স্কন্দ প্রচোদয়াৎ। তারপরে আমরা অশোক সুন্দরী উদ্দেশ্যে জল দেব এই মন্ত্রটি বলে। ওম ত্রিপুরা দেবীয় বিদ্মহে দিব্যরূপায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এরপর আমরা ঘড়ির কাঁটা অনুযায়ী মাতৃগৌরী পীঠে অর্থাৎ পার্বতীর উদ্দেশ্যে জল দেব, ঠিক এইভাবে ঘুরিয়ে। এরপর আমরা মহাদেবকে জল দেব। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এইভাবে সমগ্র আমরা শিব পরিবারকে জল প্রদান করব। সমগ্র শিব পরিবারের পুজোর পর আপনারা নন্দীদেবের উদ্দেশ্য জল প্রদান করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাঝের যে অংশটি, এটি হচ্ছে অশোক সুন্দরীর অংশ, এই যে বাঁদিকের অংশটি কার্তিকের, ডান দিকের অংশটি গণেশের, আর এই মাঝের যে গোল অংশটি মা পার্বতীর অংশ, এটিকে মা পার্বতীর হাত বলা হয়ে থাকে। আর সব শেষে সবাইকে জল দেওয়ার পর আমরা শিবপীঠে বাবা মহাদেবকে শান্ত করার জন্য জল দেব। আপনি যদি এই সকল মন্ত্র উচ্চারণ করতে না পারেন, ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্রতেই বাবাকে জল ঢালবেন এবং সব শেষে নন্দীদেবের উদ্দেশ্যে জল ঢালবেন, ওম নমো নন্দী দেবায় নমঃ এই বলে। এরপর আমরা চন্দন দিয়ে শিবপীঠের উপর ত্রিপুণ্ড এঁকে দেব। তিনটে হাতের মধ্যে চন্দন লাগিয়ে নেব আর বাঁ দিক থেকে ডান দিকে এইভাবে চন্দনটাকে টেনে দেবো, এরকম লম্বা দাগ। আপনারা দেখে থাকবেন মহাদেবের যে কোনো ছবিতে বা শিবলিঙ্গর মাথার উপরে এরকম ত্রিপুণ্ড আঁকা হয়ে থাকে। সুন্দর করে ত্রিপুণ্ড এঁকে দেব। এরপর আমরা বেলপাতা দেব। বেলপাতা দেওয়ার একটি বিশেষ নিয়ম আছে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তিনটি পাতাযুক্ত একটি অখণ্ড বেলপাতা নেবেন, একটি বেলপাতা দেবেন, কিন্তু দেখবেন যেন তিনটি পাতা যুক্ত থাকে, ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর চন্দনের ফোঁটা দিয়ে দেবেন তিনটি পাতার মধ্যে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর ঠিক এইভাবে যেভাবে আমি দিচ্ছি দেখুন, পাতাটা ঠিক এইভাবে মাতৃ গৌরীপীঠ অর্থাৎ উত্তর দিক মুখ করে এইভাবে শিবলিঙ্গের উপর বেলপাতাটি আপনারা রাখবেন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জাপ করে দেখবেন ঠিক এইভাবে যেন বেলপাতাটা আপনারা দেন। অনেকেই ভুলভাবে বেলপাতা দিয়ে থাকেন, কিন্তু বেলপাতা দেওয়ার সঠিক নিয়ম হলো এইটি। শিবকে অর্থাৎ মহাদেবকে বেলপাতা দেওয়ার পর এইভাবে আপনারা নন্দীদেবকে বেলপাতা দেবেন। আর নন্দীদেবের দেখবেন যে বেলপাতার মুখটি যেন মাতৃগৌরী পীঠের দিকে থাকে, এইভাবে নন্দীদেবের মাথায় একটি বেলপাতা দিয়ে দেবেন।
আবার আপনারা মহাদেবের উদ্দেশ্যে আরেকটি বেলপাতা দেবেন। আমার কাছে অক্ষত বেলপাতা রয়েছে তিনটে, আমি তাই তিনটে দিলাম, আপনারা একটাও দিতে পারেন। বাবা মহাদেব শুধুমাত্র গঙ্গা জল আর একটি বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে থাকেন। শুধুমাত্র আপনি নিজেকে বাবা মহাদেবের কাছে সমর্পণ করে দেবেন। এরপর একটি ফুল দিলাম বাবা মহাদেবের উদ্দেশ্যে। আকন্দর মালা, আকন্দ ফুল বাবার খুবই প্রিয়। আকন্দ ফুল এর মালা আপনি বাবার কাছে নিবেদন করবেন। আপনি ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল এগুলো বাবার কাছে নিবেদন করতে পারেন। এবার একটি ফুল বেলপাতা নিয়ে আমি নন্দীদেবের উদ্দেশ্যে ফুল বেলপাতা দিয়ে দিলাম। ওম নমো নন্দী দেবায় নমো। চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আমার এখানে একটি বড় নন্দীদেব রয়েছেন, এটি অষ্টধাতুর নির্মিত নন্দীদেব। ওনার উদ্দেশ্য আমি ফুল বেলপাতা নিবেদন করলাম। নন্দীদেব হচ্ছে ধৈর্যের প্রতীক, মহাদেবের পরম ভক্ত এবং মহাদেবের বাহনও। তাই যখনই আপনারা মহাদেবের পুজো করবেন, নন্দীদেবের পুজো করবেন, আর নন্দীদেবের ডান কানে আপনার মনের ইচ্ছা আপনি বলবেন, তবে বাঁ কানটি বন্ধ করে এই ইচ্ছাটি আপনি বলবেন। মহাদেব খুব দ্রুতই আপনার সেই মনস্কামনা পূরণ করবেন। তাই জন্য প্রত্যেকটি শিব মন্দিরের সামনে দেখবেন নন্দীদেব বিরাজমান থাকেন, উনি ধৈর্যের প্রতীক। আর এখানে একটি লাল ফুল এখানে মাতৃগৌরী পীঠের আপনারা নিবেদন করবেন। ওম নমো মাতৃগৌরী পীঠায় নমো বা নমো পার্বতী দেবী নমো বলে। মন্ত্র উচ্চারণ থেকে ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়ে থাকেন। ওম গঙ্গানপতায় নমো। গণেশের উদ্দেশ্যে, কার্তিক উদ্দেশ্যে এবং অশোক সুন্দরীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে হাত জোর করে মহাদেবের কাছে প্রণাম করবেন। এরপর মহাদেবের গলায় যে বাসুকী নাগ থাকেন তাকে আপনি দিয়ে দেবেন এইভাবে। আবার ওনার উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করবেন। নন্দীদেবকেও আমি একটি ফুল নিবেদন করে দিলাম, চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এই নন্দীদেবটি, পাথরের নন্দীদেবটি আমার বহু পুরনো, আর পরে মন্দির করার পর এই অষ্টধাতুর নন্দীদেবটি আমরা এনেছিলাম, ওটি আমরা বেনারস থেকে এনেছিলাম। এরপর আপনারা হাত জোড় করে মহাদেবের প্রণাম মন্ত্র জাপ করবেন। নমঃ শিবায় সন্তায় করুণাত্মে হেতবে নিবেদয়ামি চাতুমানং তঙ্গুতি পরমেশ্বরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর ফুল দিয়ে আপনার সাধ্যমতো জায়গাটি সাজিয়ে নেবেন। করজোড়ে মহাদেবকে প্রণাম জানাবেন।
ও মহাদেবায় মহাতনং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরো দেব মকরায় নমো নমো। এরপর আমরা একটি রুদ্রাক্ষের মালা বাবা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করব। আপনারা প্রত্যেক সোমবার করে মহাদেবের জাপও করতে পারেন এই রুদ্রাক্ষের মালা দিয়ে। একশো আটটা রুদ্রাক্ষের মালা এখানে রয়েছে। এইভাবে জাপটা করবেন, দেখবেন আপনাদের বুড়ো আঙ্গুল আর মধ্যমার অনামিকার সাহায্যে তর্জনী দিয়ে কখনো জাপ করবেন না, এইভাবে জাপ করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে গাঁঠে যে অংশটি রয়েছে ওই অংশটি বাদ দিয়ে তারপর থেকে আপনি এইভাবে জাপটা করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এইভাবে আপনি একশো আটবার মহাদেবের জাপ করতে পারেন। এরপর মহাদেবের উদ্দেশ্যে একটি দীপ জ্বালাবেন। আমি এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আপনি সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। তবে যে কোনো দেবতার পূজায় আপনি চেষ্টা করবেন একটি হলেও ঘিয়ের প্রদীপ জ্বালাতে। তবে যারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারবেন না, সর্ষের তেলেও জ্বালাতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। আগেই বললাম ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট হন, আর মহাদেব তো অল্পেতেই সন্তুষ্ট হন। তাই মনে ভক্তি নিয়ে নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দেবেন। ভগবান অবশ্যই আপনার সকল মনস্কামনা পূরণ করবেন এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ দূর করবেন। এইভাবে ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে তিনবার ঘুরিয়ে নিলাম। এরপর ধূপ জ্বালাবো এবং যথাসামান্য নৈবেদ্য আপনি বাবার কাছে নিবেদন করবেন। এখানে ধূপকাঠিও ধরিয়ে নিলাম আর বাবার উদ্দেশ্যে ধূপ দীপ নিবেদন করলাম। এরপর একটু ফল আর মিষ্টি নৈবেদ্য হিসেবে বাবাকে আপনি দিতে পারেন, আর আপনি নকুলদানা বাতাসাও বাবাকে নৈবেদ্য হিসেবে দিতে পারেন নিত্য পুজোর ক্ষেত্রে। এখানে আমি বাতাসা দিয়েছি, একটি সন্দেশ দিয়েছি আর কলা দিয়েছি আর এক গ্লাস জল দিয়েছি। এর মধ্যে আপনি একটু ফুল দিয়ে দেবেন আর ফুল দিয়ে নৈবেদ্য আর জলটি বাবার কাছে নিবেদন করবেন। ধূপ দীপ নৈবেদ্য বাবার কাছে নিবেদন করা হয়ে গেছে। এইভাবে প্রত্যেক দিন নিত্য শিব পুজো আপনি বাড়িতে করতে পারেন, অথবা সোমবার দিন বিশেষ দিনে পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করে বাবার পুজো করতে পারেন। এরপর আপনি চাইলে পঞ্চপ্রদীপ দ্বারা বাবার আরতি করতে পারেন। আমার বাড়িতে যেহেতু নিত্য পুজো হয়ে থাকে, পঞ্চপ্রদীপ আমরা ধরাই, তাই আমি নিত্য বাবাকে পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করি। আপনি যদি না পারেন তাতেও কোনো ক্ষতি নেই, শুধু দীপ ধূপ দিয়েও আপনি আরতি করতে পারেন।
আরতি করার সময় আপনি মহাদেবের যে কোনো মন্ত্র জাপ করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্রটিও জাপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জাপ করতে পারেন, আর মহাদেবের রুদ্র মন্ত্রটিও আপনি জাপ করতে পারেন। আমি সাধারণত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জাপ করে আরতি করে থাকি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইভাবে আপনি প্রত্যহ নিজের বাড়িতে শিবলিঙ্গর পুজো করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ওম নমঃ শিবায়।